আরে কাকা যে,
হ্যাঁ বল, কি খবর?
হ্যাঁ, এই ভর দুপুরে গাছে ভর দিয়ে কি ভাবছো?
ভাবি তো অনেক কিছু, কিন্তু জানানোর কাউকে পাই না।
তাই? তাহলে আমাকে একটা কথা জানাও।
বল, বলে ফেল।
বলো তো, এই হিন্দু সমাজে মেয়েদের বিয়ে হয়ে গেলে মেয়েরা কপালে বড় করে লাল টিপ পরে কেন?
এটা এখনো পর্যন্ত জানিস না? হিন্দু সমাজে মেয়েদের বিয়ে হয়ে গেলে বড় করে লাল টিপ পরে কেন? আচ্ছা, ট্রেনে চড়েছিস তো?
একদম।
ট্রেনকে হঠাৎ দেখবি মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়ে।
হুম।
কেন দাঁড়িয়ে পড়ে? লাল সিগন্যাল থাকলেই দাঁড়িয়ে পড়ে, তার সামনে আগাতে চায় না।
হুম। দাঁড়িয়ে পড়ে।
অর্থাৎ হিন্দু সমাজে এরকম মেয়েদের অপর পুরুষকে বুঝাইয়া দেয়, লাল সিগন্যাল পড়ে গেছে, সামনে আগিও না, যেখানে আছো সেখানেই দাঁড়িয়ে থাকো।